সখী, তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আজকে তোমার কাছে এসেছি।
বলো। সত্যি?
আর আজকে ভালোবাসা না আদায় করে কিছুতেই যাচ্ছি না।
ঠিক আছে, দেখা যাক।
লা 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 লা। নীল সাগর
তাই নাকি?
পার হয়ে তোমার কাছে এসেছি।
তাই নাকি? ভালোবাসো।
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। ভালোবাসো নাই বাবাসো তোমায় ভালো বেসেছি।
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি আমি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। ভালোবাসো নাই বাবাসো তোমায় ভালোবেসেছি।
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। নতুন ফুলের গন্ধ যদি তুমি পেতে চাও, একবার সে প্রাণ সখী আপন করে না। নতুন ফুলের গন্ধ যদি তুমি পেতে চাও, একবার সে প্রাণ সখী আপন করে না। আমি তোমার তুমি আমার ভালো শুধু বেসেছি।
তুমি আমার আমি তোমার ভালো শুধু বেসেছি।
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।
হাজার লোকের ভিড়ে আমি খুঁজি তোমার মুখ, একবার শুধু সে মুখ দেখি মনে লাগে সুখ।
হাজার লোকের ভিড়ে আমি খুঁজি তোমার মুখ,
একবার যদি সে মুখ দেখি মনে লাগে সুখ। তাই তো আমি তোমায় মায়া শুধু ভালো বেসেছি।
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। ভালোবাসো নাই বা বাসো তোমায় ভালোবেসেছি।
এই নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। লা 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 লা
লা লা লা লা
লা লা লা লা লা লা। নীল সাগর পার হয়ে
তোমার কাছে
এসেছি। নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।